আপনার বাড়ি কোথায়? আপনার বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি?
হ্যাঁ।
এক অজ্ঞাত পরিচয় বয়স্ক মহিলা রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিল। কোনো হৃদয়বান ব্যক্তি সযত্নে হসপিটালে ভর্তি করায়, কিন্তু তার নাম ঠিকানা বলতে পারছে না।
আপনার ছেলে আছে?
না।
মেয়ে আছে, মেয়ে?
কেউ নাই।
আপনাদের কেউ যদি চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে গিয়ে যোগাযোগ করবেন। এখন অনেকটাই সুস্থ হয়েছে। এতটাই বয়স্ক মহিলা যে নিজের নাম ঠিকানা ঠিকঠাক বলতে পারছেন না। এখনও হসপিটালে ভর্তি আছে। যদি কেউ চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে যোগাযোগ করবেন। তাকে যতবার জিজ্ঞাসা করা হচ্ছে ভুলভাল অ্যাড্রেস বলছে। আবারও আপনাদের জানিয়ে রাখি, এক অজ্ঞাত পরিচয় বয়স্ক মহিলা রাস্তায় অসুস্থ হয়ে পড়েছিলেন। কোনো হৃদয়বান ব্যক্তি সযত্নে হসপিটালে ভর্তি করায়, কিন্তু তার নাম ঠিকানা বলতে পারছেন না। আপনাদের কেউ যদি চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে গিয়ে যোগাযোগ করিবেন। এখন অনেকটাই সুস্থ হয়েছে। এতটাই বয়স্ক মহিলা যে নিজের নাম ঠিকানা ঠিকঠাক বলতে পারছেন না। এখনও হসপিটালে ভর্তি আছে। যদি কেউ চিনতে পারেন তাহলে জঙ্গিপুর হসপিটালে যোগাযোগ করিবেন। তাকে যতবার জিজ্ঞাসা করা হচ্ছে ভুলভাল ঠিকানা বলছে।